সপ্তমীর রাত্রি রায়ানকে নিয়ে আমরা চলে এসেছিলাম কল্যাণী সেন্ট্রাল পার্কে। সাথে ছিল রায়ানের মাসি মেশো। মাসি মানে যাকে ও মিষ্টি মা বলে। ওরা থাকে শিলিগুড়িতে। পুজোর সময় ওরা এসেছিল বাড়িতে। রায়ান তো সবসময় মেশোর সাথে লেপটে থাকে পারলে পরে। এই যে আমরা দুজন সেন্ট্রাল পার্কে চলে এসেছি। পেছনে এই যে প্যান্ডেলটা, এখানে বরাবরই খোলা প্যান্ডেল হয়। এই যে মেশোকে পেলে আর বাবাকে প্রয়োজন পড়ে না। মেশোর সাথে পারলে পরে ও সারাটা দিন এইভাবেই কাটিয়ে দিতে পারে, না খেয়ে না ঘুমিয়ে, কি আর বলবো। যাই হোক, সেন্ট্রাল পার্কে এই পুজোর 3 দিন, বিশেষ করে সপ্তমী, অষ্টমী, নবমীতে স্টেজ পারফরমেন্স চলে। তো তখনও চলছিল, কোনো একটা ব্যান্ড গান করছিল, কিন্তু আমরা নিজেদের মধ্যেই ব্যস্ত ছিলাম। এই যেমন ছবি তুলছি দু বোনে মিলে, তো ছবি তুলেই যাচ্ছি, রিল বানাচ্ছি। এই যে আমি বিভিন্ন রকম এক্সপ্রেশন <laughs> দিচ্ছিলাম নিজের সাথে, তখন নিজেই ছিলাম। তারপর অনেকক্ষণ থাকার পরে ছবি টবি তুলে প্রচুর পরিমাণে আমরা গেছিলাম খাওয়ার জন্য। এই কদিন তো রায়ান পারলে পরে প্রত্যেক দিনই রেস্টুরেন্টে যায়। সে পেট ভরে খেতে পারুক না পারুক, তাকে রেস্টুরেন্টে যেতে হবে এবং গিয়ে তাকে বিরিয়ানি অর্ডার করতে হবে। এই যে বাবা সবসময় ওকে চুমু দেয়, এবার ও বাবাকে অত্যাচার করছে। বেশ হয়েছে। সারা বছর অপেক্ষার পরে যখন এই পুজোর 4টে দিন আসে, তখন কিভাবে কেটে যায় আমরা বুঝতেই পারি না, থেকে যায় শুধু এই স্মৃতিগুলো। এই ছবিগুলো। ব্যান্ডের গান চলছিল, শুনতে বেশ লাগে, তাই না? এইভাবেই পুজো আসে, দিন চলে যায়, আবার পুজো আসে, পুজো চলে যায়, আবার একটি বছরের অপেক্ষা থাকে।
থেকে খোলো, খোলো মুখ থেকে।
এবার আমরা যাচ্ছি রেস্টুরেন্টের দিকে, যাব কল্যাণী ঢাকেশ্বরী রেস্টুরেন্টে। ওখানে গিয়ে দেখি রায়ান কি করে। এবার
কি অর্ডার দিয়েছো?
আমরা যখন রেস্টুরেন্টে আসলাম তখন তো রাত প্রায় 12:30, 12:45 বাজে। কিছু করার নেই, রায়ানের প্রচুর অনিয়ম হচ্ছিল। ঠিক আছে, ছেড়েই দিলাম, একটু অনিয়ম হোক না কি আছে, ওই সব কিছুর সাথে অভিযোজন করাটা হয়ে যাবে, তাই না?
রায়ন কোথায়? রায়ন কোথায়? খাচ্ছে না, এই যে এদিক তাকাও। এই যে তুই কাদের সঙ্গে এসেছিস? কে কি বলো, কে কি হয় বলো? ছোটন কি হয় বল? তাহলে ছোটন বললি কেন তুই? তুমি কিন্তু খুব দুষ্টু পাপা, সবাইকে নাম ধরে ডাকো। ব্যাড বয়টা কিন্তু নাম ধরে ডাকে, তুমি তো গুড বয়। গুড বয় নাম ধরে ডাকে? কোনো কথা আমার কানেই দিচ্ছে না, পাত্তাই দিচ্ছে না আমাকে।
আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়া।
এই সব ফাইবারগুলো ফেলে দিচ্ছে।
পুলিশ তো নাই এখানে। ও জিজ্ঞেস করছে।
কেমন হয়েছে?
আলু আরো এই খাবার খেয়ে আর পারবে নাকি গিয়ে খেতে?
ও তো শক্তিমান, তাই না? হ্যাঁ।
এটা কি তোমার হাতে? হ্যাঁ, ও কে কিনে দিয়েছে? ও thank you বলেছো মেশোকে? তুমি চেনো ওকে পাপা? তুমি চেনো ওকে? বলতে নেই।